দেবো। এটাও ব্ল্যাক কালার সুপার গর্জিয়াসের মধ্যে থাকছে। এটাতে এই কালারটা প্রিন্ট করা থাকবে, তিনটা প্যানেল করা থাকবে, টের পাবে দেখো একদম।
সাইজ হচ্ছে,
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি স্টাইল হাউস, আর এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু বরখা আবার কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো তোমরা একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পাবে। তো ফার্স্টে আমরা এই আবায়া কালেকশন দিয়ে শুরু করছি। এটা নেকের বসানো ফার্স্ট, এত সুন্দর করে এমব্রয়ডারি কাজ, সাথে কিন্তু মাল্টি স্টোন বসানো, যেটা অনেক সুন্দর গ্লেজ দিচ্ছে। দেখো ফুল বডিতে কিন্তু কাজ করা থাকবে। কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া?
এটা হচ্ছে আরোরা ফ্যাব্রিক। জাস্ট ফ্যাব্রিক কাছ থেকে দেখেন।
আরোরা ফ্যাব্রিক্স এর মধ্যে, সাথে কিন্তু ম্যাচিং দোপাট্টা থাকবে, সরি একটা হিজাব থাকবে, তাই না?
হুম, মানে ফ্যাব্রিকটা ডিজাইন। হ্যাঁ, হিজাব থাকবে, হ্যাঁ
এই যে এর এটার ডিজাইনটাই কিন্তু আলাদা, মানে কাপড়েই আলাদা একটা ডিজাইন করা থাকবে।
কাপড়টা ডিজাইন, হ্যাঁ
ব্যাক পোর্শন কি কাজ হবে ভাইয়া না প্লেন?
না, ব্যাক পোর্শনটা প্লেন, কিন্তু এটা ফ্যাব্রিকটাই মূলত ডিজাইন।
আচ্ছা, ব্যাক সাইডটা প্লেন হবে, উপরে ডিজাইন করা থাকবে, সাথে কিন্তু ম্যাচিং একটা হিজাব থাকবে।
হ্যাঁ, সাথে হিজাব থাকছে, হ্যাঁ হিজাব থাকছে, হিজাবটা সেম ফ্যাব্রিকের, হিজাব স্টোনে কাজ করা আছে।
হিজাবে স্টোনের কাজ করা থাকবে, মাল্টি স্টোনের কাজ করা থাকবে।
হুম, এটা size body free size, size হচ্ছে বাহান্ন চুয়ান্ন পড়তে পারবে আর কি।
এটার বডি থাকছে
হ্যাঁ পড়তে পারবে।
বাহান্ন চুয়ান্ন, ওকে।
এটা আমরা এবার এবার শুরু করতেছি, এখানে আমরা এক হাজার টাকা বুরকা দেখাবো, কম দামে যাবো।
মানে দামি থেকে আমরা কম দামিতে যাবো কিন্তু আজকে।
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে সতেরোশো টাকা।
লাস্টে আরো রিজনেবল প্রাইসে তোমরা কালেকশন পাবে, ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবে।
হ্যাঁ, এটা আমাদের কাছে এক পিসই আছে, সতেরোশো টাকা প্রাইস,
এটা এক পিসই আছে, প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা।
এটা তিন হাজার টাকার কালেকশন, বাট ভাইদের এখানে তোমরা পাচ্ছ মাত্র সতেরোশো টাকায়।
এটা দেখেন
নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটাও ব্ল্যাক কালারের মধ্যে আছে। এটার অল ওভার বডিতে কিন্তু কারচুপি কাজ, সম্পূর্ণ কারচুপি মতিদানার কাজ করা থাকবে।
অনেক সুন্দর কাটচুপি কাজ। হ্যাঁ
আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, দেখো খুব সুন্দর করে কাজ করা থাকবে, লক করা থাকবে, উঠে যাওয়ার কোনো চান্স নেই।
হ্যাঁ, এটা ভিতর থেকে ভিতর থেকে একদম সেলাই করা, হুম, লক করা পুরো বডিতে।
স্লিভসটা দেখিয়ে দেবো এটার ভিউয়ার্স।
হ্যাঁ, এটা স্লিভসটা অনেক সুন্দর।
এটার স্লিভসটা এত দারুণ, একদমই সুপার গর্জিয়াসের মধ্যে পাচ্ছ, খুব সুন্দর কিন্তু গ্লেজ দিচ্ছে।
হুম হুম, এটা হচ্ছে আরোরা ফ্যাব্রিকের মধ্যেই থাকছে সেম।
প্রাইস থাকছে কত ভাই এটার?
এটা আপনার হিজাব আছে সাথে, চুয়ান্ন সাইজ, আর হিজাবের মধ্যে আপনার কারচুপি কাজ করা আছে।
ওকে, হিজাবেও কারচুপি কাজ করা থাকবে। প্রাইস থাকছে কত?
হ্যাঁ, এই যে হিজাবের কাজ দেখেন, একটু হিজাবের কাজটা দেখাই। এই যে, হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছে আমরা সতেরোশো টাকা, এক পিসই আছে।
এই যে দেখো, এটা থাকছে হিজাবের অংশটা। প্রাইস থাকবে কত? এটা প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা। এটা এক পিসে আছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে একটু কলিজা মেরুন কালারের মধ্যে।
হুম, এইটা ডাবল পার্ট।
ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, দেখো একদমই সুপার গর্জিয়াসের মধ্যে থাকছে।
হ্যাঁ, এগুলো এগুলো সেম ভিতর থেকে আপনার লাগানো, ফিটিং করা, একদম কারচুপি কাজ করা।
এটাতেও কিন্তু আচ্ছা কারচুপির কাজ করা থাকছে, সাথে কিন্তু লেস বসানো, স্টোনের লেস বসানো থাকবে।
হ্যাঁ, লেস বসানো, ডাবল পার্ট।
আর এখানে একটা টার্সেল করা থাকছে, একদম ইউনিক প্যাটার্নের একটা টার্সেল করা পাবে, ডাবল স্পার্টের মধ্যে থাকছে।
হ্যাঁ,
এটার বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকছে কত ভাইয়া?
ডাবল পার্ট। এটার লং হচ্ছে চুয়ান্ন, স্লিভস এর মধ্যে সেম কাজ করা আছে।
ওকে, এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকায়।
এটা আমরা দিচ্ছি ষোলোশো টাকায়, মাত্র ষোলোশো টাকায়, সাথে হিজাব সহ। হ্যাঁ,
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একা থাকছে, এটাও কিন্তু সুপার গর্জিয়াসের মধ্যে থাকবে।
এইটা দেখেন
এটার নেকের পোর্শন থেকে শুরু করে মাঝ বরাবর দুইটা প্যানেল করা থাকবে, ফুল বডি স্টোনের কাজ। এটা থাকবে স্লিভসের অংশটা, স্লিভসে কিন্তু একদমই সুপার গর্জিয়াস করে কাজ করা থাকবে।
স্লিভসটা আপনার সুন্দর। হ্যাঁ,
এটার প্রাইস থাকছে কত?
এটা প্রাইস হচ্ছে পনেরোশো টাকায়।
পনেরোশো টাকা। এটার কাপড় থাকবে দুবা চেরি।
এ না, ক্রিস্টাল ফ্যাব্রিক, সাথে হিজাব থাকছে, সাইজ হচ্ছে চুয়ান্ন।
আচ্ছা, এটা থাকবে ক্রিস্টাল ফ্যাব্রিক্সের মধ্যে, সাথে হিজাব থাকবে। ওকে, সাইজ থাকবে চুয়ান্ন। যখন অর্ডার করবে সাইজটা জেনে নেবে, আমি বারবারই বলে দিই, যখন অর্ডার করবে সাইজটা জেনে নেবে।
এই ডিজাইনটা দেখেন, এটা অনেক স্মার্ট একটা ডিজাইন, সিম্পলের মধ্যে অনেক, হ্যাঁ সিম্পলের মধ্যে করে
ওকে, ওয়াও, অনেক বেশি সুন্দর। দেখো সিম্পলের মধ্যে গর্জিয়াস কিন্তু একটা ভাইব আছে এটাতে। এটার কাপড় থাকবে জাফরানের মধ্যে, আর এটা থাকবে স্লিভসের অংশটা, স্লিভসে কিন্তু আলাদা করে প্যানেল করা থাকবে।
জাফরান ফ্যাব্রিক। হ্যাঁ হ্যাঁ এটা এগুলো আমরা ক্লিয়ারেন্সে দিয়ে দিব, অফার দিয়ে দিব।
অনেক গর্জিয়াস এইটাও।
এটা কালার আছে অনেকগুলা, এটা আমরা দিচ্ছি মাত্র তেরোশো টাকায়, মাত্র তেরোশো টাকা, সাথে হিজাব।
আচ্ছা, এটা প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। কালার আছে, সাথে কিন্তু ম্যাচিং হিজাব থাকবে।
হ্যাঁ এটা এটা হচ্ছে অনিয়ন টাইপের কালার, সাইজ হচ্ছে ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা হচ্ছে ব্রাউন টাইপের
এটা ব্রাউন টাইপ বা গোল্ডেন টাইপ কালারের মধ্যে পাচ্ছ, অনেক সুন্দর।
বা গোল্ডেন টাইপের কালার বলতে পারেন, গোল্ডেন টাইপের বলতে পারেন।
এই কালারটা যে কোনো বয়সের আপুদের কিন্তু মানাবে।
হুম এটা হ্যাঁ এটা চুয়ান্ন সাইজ, চুয়ান্ন সাইজ, তেরোশো করে অনলি, মাত্র তেরোশো।
প্রাইস থাকছে কত ভাইয়া? প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। প্রত্যেকটার সাথে ম্যাচিং হিজাব থাকবে। একটা লাইট ব্রাউন আর একটা একদমই লাইটের মধ্যে, ডিপের মধ্যে থাকছে দুইটা দেখো।
ডিপ, হ্যাঁ হ্যাঁ এটা একটা চুয়ান্ন, একটা বাহান্ন, তেরোশো টাকা প্রাইস আমাদের, মাত্র তেরোশো টাকা।
ওকে, প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এগুলো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, এগুলো দিতে পারবে না।
একটা থাকছে পেস্ট টাইপ বা মিন্ট টাইপ কালারের মধ্যে, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ।
হ্যাঁ সাইজ হচ্ছে ছাপ্পান্ন, ছাপ্পান্ন, তেরোশো টাকা প্রাইস।
প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। কয়টা কালার ভাই এটার?
অনেকগুলো কালার দেখাতে থাকি, এই যে গাঢ় অলিভ মানে ডিপ অলিভ,
নেক্সট একা থাকছে, এটা থাকবে অলিভ কালার, একদমই ডিপ অলিভ কালারের মধ্যে পাচ্ছ।
হুম সাইজ হচ্ছে বাহান্ন, তো তেরোশো টাকা হিজাব থাকছে বাহান্ন।
প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা, সাথে ম্যাচিং হিজাব থাকবে। এটা সাইজ থাকবে বাহান্ন।
এটা হচ্ছে লাইট,
আচ্ছা, এটা থাকবে লাইট অলিভ কালারের মধ্যে, এটারও সাইজ থাকবে বাহান্নর মধ্যে।
এটা হচ্ছে ডিপ বাহান্ন।
দুইটা কালারে মাশাআল্লাহ সুন্দর।
হুম প্রাইস হচ্ছে তেরোশো করে অনলি, জাফরান ফ্যাব্রিকের মধ্যে এগুলো, ব্ল্যাক।
প্রাইস থাকছে ওকে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, সুপার ভাইরাল কালার। এটা একদমই যারা নিতে চাচ্ছ, যারা ব্ল্যাক লাভার আছো তারাও কিন্তু এই কালেকশনটা নিয়ে নিও।
হুম বাহান্ন সাইজ, মাত্র তেরোশো টাকা উইথ হিজাব।
প্রাইস থাকছে তেরোশো টাকা। ওকে, সাথে ম্যাচিং হিজাব থাকবে।
হ্যাঁ
নেক্সট একা থাকছে, এটা cream type কালারের মধ্যে, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ, একদমই লাইট কালার।
এটা last one, cream colour, right. হ্যাঁ অনেক স্মার্ট কালার এটা।
যারা একটু লাইট পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিও।
হুম চুয়ান্ন, হ্যাঁ প্রাইস মাত্র তেরোশো টাকা, জাফরান ফ্যাব্রিক।
সাইজ থাকবে চুয়ান্ন, প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা। ওকে, নেক্সট আরেকটা ডিজাইনে যাব। এটা কিন্তু আরোরা ফ্যাব্রিক্স এর মধ্যে থাকছে।
হ্যাঁ
এই ফ্যাব্রিক্সটা একদমই সুপার কমফোর্টেবল একটা ফ্যাব্রিক্স, আর এখন অনেক বেশি ট্রেন্ডিং এ আছে এই কালেকশনটা।
রাইট, হ্যাঁ এটা দেখেন সিম্পলের মধ্যে সুন্দর।
এটারও নেকের পোর্শনে কিন্তু খুব সুন্দর করে প্যানেল করা থাকবে, সম্পূর্ণ স্টোনের প্যানেল করা থাকছে, যেটা খুব সুন্দর কিন্তু গ্লেজ দিচ্ছে।
হ্যাঁ সাথে হ্যাঁ সাথে হিজাব থাকছে, ছাপ্পান্ন সাইজ, বডি ফ্রি সাইজ, মানে ফর্টি এইট পর্যন্ত করতে পারবে, করতে পারবে।
বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ। আচ্ছা, এটা ফ্রি সাইজ আটচল্লিশ পর্যন্ত পড়তে পারবে, তাই না?
হ্যাঁ ছাপ্পান্ন।
ওকে, লং থাকবে বাহান্ন, ছাপ্পান্ন।
হুম প্রাইস হচ্ছে বারোশো টাকা।
প্রাইস থাকছে বারোশো টাকা। কালার আছে, একা থাকছে একদমই ডিপ ব্রাউন কালার ভিউয়ার্স।
আর একটা কালার হচ্ছে ব্রাউন টাইপের কালার,
এই কালারটা ইন্ডিয়ালে এত বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, সাইজ থাকবে চুয়ান্ন।
মাত্র বারোশো টাকা, সাইজ চুয়ান্ন, এটা ছাপ্পান্ন ছিল।
নেক্সট একা থাকছে, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর একটা কালেকশন, ফুললি প্রিন্ট করা থাকবে, আর সাথে স্টোন বসানো, নেকের পাশে টার্সেল বসানো থাকবে।
হুম এটা দেখুন, হুম
এটা থাকবে স্লিভসের অংশটা। এটারও বডি ফ্রি সাইজ, লং থাকছে কত ভাইয়া?
সাথে হিজাব থাকছে, প্রাইস হচ্ছে সাইজ হচ্ছে বাহান্ন সাইজ, প্রাইস হচ্ছে বারোশো টাকা।
বারোশো টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে সিম্পল কালেকশন।
হ্যাঁ
এটা থাকবে দুবাই চেরির মধ্যে, তিনটা প্যানেল করা থাকবে, তিনটা প্যানেলে কিন্তু স্টোন বসানো থাকবে, সাথে পিকোটিং করা থাকছে, সাথে ম্যাচিং হিজাব থাকবে।
হুম
এটা সাইজ থাকবে বাহান্ন, প্রাইস থাকছে এগারোশো টাকা।
বাহান্ন, প্রাইস হচ্ছে এগারোশো টাকা।
কালার আছে তাই না?
হ্যাঁ না কালার শেষ, লাস্ট ওয়ান।
আচ্ছা আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান কালার।
হ্যাঁ ঘের দেখেন,
এটার ঘেরটা আমি ফার্স্ট দেখিয়ে দিচ্ছি, একদমই বিশাল সাইজের ঘের পাবে। দেখো একদমই বড় সাইজের ঘের থাকছে, মাঝ বরাবর খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে, একদমই লেস ওয়ার্ক।
লেস
অনেকেই চাচ্ছিল যে আপু ঘেরওয়ালা বরখা দেখাও, তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো ভিউয়ার্স। এটা যখন পরবে নিচে কিন্তু অনেক সুন্দর কুচি কুচি হয়ে থাকে, দেখতে অনেক বেশি ভালো লাগে। এটা থাকবে স্লিভসের অংশটা, স্লিভসটাও কিন্তু একদমই লুজ ফিটিং এর মধ্যে থাকছে। এটার সাথে হিজাব নেই না?
এটার সাথে হিজাব নেই, সেজন্য আমরা দিচ্ছি বারোশো টাকায়।
এটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, সাইজ থাকবে চুয়ান্ন।
সাইজ চুয়ান্ন।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম স্টাইল হাউজে। তোমরা যারা সব ভিজিট করে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। এটা আমাদের শপের অ্যাড্রেস। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।